আমরা লম্ব বৃত্তাকার চোঙ এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। তো এর আগের লেকচারে আমরা লম্ব বৃত্তাকার চোঙের প্রাথমিক ধারণা এবং লম্ব বৃত্তাকার চোঙের parsotoler khetrofol কীভাবে নির্ণয় করতে হয় সেটা নিয়ে আলোচনা করেছি। আজকের লেকচারে আমরা লম্ব বৃত্তাকার চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল কীভাবে নির্ণয় করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। আমরা পাশে একটা চিত্র অঙ্কন করেছি, এটা হলো আমাদের লম্ব বৃত্তাকার চোঙের চিত্র। তো এই লম্ব বৃত্তাকার চোঙের দেখো পার্শ্বতল কে রয়েছে আর সমগ্রতল কে রয়েছে। আমরা জানি এই যে তলটা রয়েছে সেটা হলো আমাদের সমতল এবং উপরে যেটা রয়েছে সেটা হলো আমাদের সমতল, এবং এই যে আমাদের অংশটা রয়েছে পাশে, এই পাশের তলটাকে বলা হয় আমাদের কি বক্রতল বা পার্শ্বতল। যেমন ধরুন এই পেনটা, যদি এই পেনটা কেটে দেওয়া হয় তাহলে দেখো উপরে একটা অংশ পাচ্ছি আমরা, এই অংশটার দিকে তাকাও, তাহলে এটা কী হলো, এটা হলো আমাদের বৃত্তাকার অংশ। এবং এই যে আমাদের বাঁকা অংশটা দেখতে পাওয়া যাচ্ছে এই বাঁকা অংশটাকে বলা হয় বক্রতল। নিচে একটা পাওয়া যাবে সেম উপরের মতো, তাহলে উপরে যদি বৃত্তাকার অংশ হয় তাহলে নিচে একটা বৃত্তাকার অংশ আসবে। সেই জন্য দেখো উপরে একটা বৃত্তাকার অংশ পেয়েছি, নিচে একটা বৃত্তাকার অংশ পেয়েছি। তার মানে এই যে সমতল দুটি রয়েছে এই সমতল দুটি দেখতে কেমন, বৃত্ত, বৃত্তাকার মতো দেখতে। তাহলে এই যে আমাদের সমগ্রতলের কথা বলা হচ্ছে, তাহলে সমগ্রতল কে কে আসবে, দুখানা সমতল রয়েছে এবং একটি বক্রতল রয়েছে। তাহলে সমগ্রতলের ক্ষেত্রে আমাদের এখানে আসবে দুটি সমতল প্লাস একটি পার্শ্বতল, এই দুটো একসঙ্গে মিলে আমাদের কি আছে সমগ্রতল। তার মানে উপরে একটা তল রয়েছে, নিচে একটা তল রয়েছে, দুটি সমতল রয়েছে এবং সমতল দুটি দেখতে কেমন, দুটি সমতল দেখতে আমাদের বৃত্তাকার, আর আমাদের বক্রতল রয়েছে। তাহলে আমরা সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য প্রথমে আমরা যে লম্ব বৃত্তাকার চোঙ রয়েছে সেই লম্ব বৃত্তাকার চোঙের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য ধরে নেব। ব্যাসার্ধ কেন বলছি, কারণ যেহেতু আমাদের যেটা ভূমি রয়েছে বৃত্তাকার অংশ রয়েছে, সেই বৃত্তের অংশের আমাদের যে ব্যাসার্ধ রয়েছে, যেহেতু বৃত্তের ক্ষেত্রে আমরা ব্যাসার্ধকে প্রয়োগ করি সেই জন্য বৃত্তাকার ভূমি যেটা রয়েছে সেই বৃত্তাকার ভূমির আমরা ব্যাসার্ধের দৈর্ঘ্য ধরে নেবো এবং উচ্চতা ধরে নেবো। তাহলে ব্যাসার্ধ ধরে নিচ্ছি আমরা আর একক এবং উচ্চতা ধরে নিচ্ছি আমরা এইচ একক। তাহলে প্রথমে ধরে নাও যে ধরি লম্ব বৃত্তাকার চোঙের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান আর একক এবং উচ্চতা সমান এইচ একক। তাহলে সমগ্র তল, তাহলে অতএব চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল সমান, দেখো সমগ্রতল কি বললাম যে দুটি সমতল রয়েছে এবং একটি পার্শ্বতল রয়েছে, তাহলে দুটি সমতল, তাহলে সমতল দেখতে কেমন বলতো, বৃত্তাকার অংশ, তার মানে দুটি বৃত্তের অংশ, তার মানে দুটি টু ইন্টু বৃত্তের ক্ষেত্রফল প্লাস পার্শ্বতল, parsotoler khetrofol। দেখো বোঝা গেল নাকি এটা? কারণ কি যে দুখানা আমাদের সমতল রয়েছে এবং প্রত্যেকটা সমতল বৃত্তের অংশ নিচে যেরকম বৃত্ত রয়েছে উপরে এক্স্যাক্টলি সেরকম বৃত্ত রয়েছে, মানে এর ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি আর হয় তাহলে নিচেরটাও ব্যাসার্ধের দৈর্ঘ্য আর হবে, কখনো ছোটো বড় হবে না। আর উচ্চতা রয়েছে এইচ, তাহলে দুটো বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা কি, তার টু ইন্টু বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা জানি পাই আর স্কোয়ার প্লাস আমরা আগের লেকচারে পার্শ্বতলের ক্ষেত্রফল পড়েছি, পার্শ্বতলের ক্ষেত্রফল হলো টু পাই আর এইচ বর্গ একক। টু পাই আর কমন আসছে, কমনই নাও, টু পাই আর কমন নিচ্ছি, আর প্লাস এইচ বর্গ একক। তাহলে দেখো এই যেটা পেলাম আমরা, এটা হচ্ছে আমাদের যে কোনো লম্ববৃত্তাকার চোঙের সমগ্রতলের ক্ষেত্রফল। তাহলে লম্ববৃত্তাকার চোঙের সমগ্রতলের ক্ষেত্রফল যদি এটা হয় তাহলে এখান থেকে আমরা যে কোনো লম্ববৃত্তাকার চোঙের যদি ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং যদি উচ্চতার মান দেওয়া থাকে তাহলে আমরা খুব সহজে যে কোনো লম্ববৃত্তাকার চোঙের আমরা সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তাহলে শুধুমাত্র এই যে সূত্র রয়েছে, ফর্মুলা রয়েছে, সেই ফর্মুলাটা মনে রাখবে। যদি আমাদের যে কোনো লম্ববৃত্তাকার চোঙের ব্যাসের দৈর্ঘ্য আর একক এবং উচ্চতা যদি এইচ একক হয় তাহলে তার সমগ্রতলের ক্ষেত্রফল হয় two pi R into R plus H. নিশ্চয়ই এই ফর্মুলাটা কী করে হলো বোঝা গেল, যেহেতু আমাদের দুটি সমতল রয়েছে এবং একটা বক্রতল রয়েছে, দুটি সমতল এবং একটি বক্রতল মিলে সমগ্রতল মানে সমস্ত তলগুলোকে নিয়ে আমরা পাচ্ছি, সমস্ত তলগুলোকে নির্দেশ করছে এবং সমস্ত তলের যে ক্ষেত্রফল তাকে বলা হচ্ছে আমাদের সমগ্র তলের ক্ষেত্রফল। সে দুটি বৃত্তের ক্ষেত্রফল এবং একটি পার্শ্বতলের ক্ষেত্রফল। পার্শ্বতলের ক্ষেত্রফলের formula two pi R H, আগের লেকচারে আমরা দেখেছি এটা, এবং এটা হলো আমাদের কি বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা জানা আছে পাই আর স্কোয়ার। তাহলে এসো আমরা লম্ববৃত্তাকার চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল সংক্রান্ত একটা অঙ্ক নিয়ে আলোচনা করি। আমরা লম্ববৃত্তাকার চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় সংক্রান্ত একটি সমস্যা নিয়ে আলোচনা করব। দেখো আমরা একটা প্রশ্ন নিয়েছি যে একটি লম্ববৃত্তাকার চোঙের ভূমির পরিধি চুয়াল্লিশ সেমি এবং উচ্চতা বারো সেমি হলে চোঙটির সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করি। তাহলে আমরা জানি যে সমগ্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কত হয়, সমগ্র চোঙের সমগ্রতলের ক্ষেত্রফল, শুধুমাত্র ফর্মুলাটা বসাও, two pi R into R plus H, যেখানে আর সমান ভূমির ব্যাসার্ধ, উচ্চতা সমান হচ্ছে এইচ সমান উচ্চতা, উচ্চতা এগুলো হচ্ছে লম্ববৃত্তাকার চোঙের। তাহলে লম্ববৃত্তাকার চোঙের আর হলো ভূমির ব্যাসার্ধ এবং এইচ হলো উচ্চতা, তাহলে আমাদের ফর্মুলা হয় এটা। তাহলে দেখো এখানে কার কার মান বলে দিয়েছে, তার প্রদত্ত বলে দিয়েছে আমাদের প্রদত্ত এইচ সমান বারো সেমি বলে দিয়েছে এবং আর এর মান দেখো এখানে কিন্তু এখানে কিন্তু সরাসরি দেখো আর এর মান বলে দেওয়া নেই, ভূমির পরিধি বলে দেওয়া আছে। আর আমরা জানি যে আমাদের লম্ব বৃত্তাকার চোঙ রয়েছে, সে লম্ব বৃত্তাকার চোঙের ভূমিটা কেমন দেখতে, ভূমি হলো আমাদের বৃত্ত। তাহলে এই বৃত্তের পরিধির ফর্মুলা জানা আছে আমাদের, পরিধির ফর্মুলা কত আমরা জানি টু পাই আর। এবং এই যে ভূমির পরিধি, সেই ভূমির পরিধির মান দেখো চুয়াল্লিশ সেন্টিমিটার বলে দিয়েছে। তাহলে আমরা এই যে ফর্মুলা রয়েছে টু পাই আর, সেই টু পাই আর সমান ফর্টি ফোর বসাবো, এখানে আর এর মানটা বের করবো। তো দেখো টু পাই আর শর্তানুসারে সমান ফর্টি ফোর। কেন আমরা বের করছি এটাকে, যেহেতু আমাদের আর এর মান সরাসরি বলে দেওয়া নেই, সেই জন্য আমরা এই পরিধি মানটাকে আমরা বসিয়ে কিন্তু আর এর মান বের করবো। কেন পরিধিতে আমাদের কী আছে, টু পাই আর রয়েছে, এই আর হলো আমাদের ব্যাসার্ধ, তাহলে এখান থেকে আর এর মানটা বের করে নাও। তাহলে কত হবে আমাদের two into twenty two by seven into R is equals to forty four. So this imply R is equals to forty four into seven divide by বাইশের সঙ্গে দুই গুণ করলে আসছে চুয়াল্লিশ, চুয়াল্লিশের সঙ্গে চল্লিশ কাটছে, আমাদের থাকছে আমাদের সাত। তাহলে আর এর মান কত পেলাম আমরা, সেভেন পেলাম। তাহলে আর এর মান সেভেন পেয়ে গেলাম, সেভেন সেন্টিমিটার, এইচ এর মান বারো সেন্টিমিটার। এবার এই মানগুলোকে সমগ্রতলের যে ক্ষেত্রফল রয়েছে সেই সমগ্রতলের ক্ষেত্রফলে বসিয়ে দাও, তাহলে মান পেয়ে যাবো আমরা। সমান আসছে আমাদের টু, পায়ের মান বসাও বাইশে সাত ইন্টু ইন্টু আর এর মান কত পেয়েছি সাত সেমি, সাত into bracket R plus H, R এর মান সেভেন ইন্টু প্লাস এইচ এর মান কত বলেছে আমাদের বারো বর্গ সেমি। সো দেখো সাতের সঙ্গে সাত কাটছে, বাইশের সঙ্গে দুই চুয়াল্লিশ আসছে, সাতের সঙ্গে বারো উনিশ আসছে, এই দুটো মাল্টিপ্লাই আকারে আছে বর্গ সেমি, মাল্টিপ্লাই করে দাও, তাহলে আসছে আমাদের ফর্টি ফোর ইন্টু নাইনটিন। তো এটা আমাদের গুণ করলে আসছে আমাদের চার চার নয় ছত্রিশ, চার নয় ছত্রিশ আর চারে চল্লিশ, ছয় তিন চার চার আট, আটশো ছত্রিশ বর্গ সেমি। তাহলে আমাদের যে লম্ব বৃত্তাকার চোঙ দেওয়া আছে সেই লম্ব বৃত্তাকার চোঙের সমগ্রতলের ক্ষেত্রফল কত পেলাম, আটশো ছত্রিশ বর্গ সেমি। তাহলে এইভাবে আমরা লম্ব বৃত্তাকার চোঙের সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করব যদি আমাদের তার উচ্চতা এবং ব্যাসার্ধের মান দেওয়া থাকে।